সংবিধান সংশোধনের বিষয় আর সংবিধানের জন্য কিছু মৌল বৈশিষ্ট্য আছে সেটার পরিবর্তনের বিষয় গণভোট এখন যদি আমরা পার্লামেন্টের পদ্ধতিতে যাই কথার কথা বলি চাই অথবা মানে প্রচলিত পদ্ধতি যে কোনো বিষয় আমরা যদি তার বাইরে আমরা গেলে করি সেটা মোটা দাগে যেটা বলা যায় সেটার গণভোট হয় তো এখানে যে গণভোটের যে কথাগুলো যে বিষয়গুলো বলা হচ্ছে সেটা আরও স্পেসিফিকভাবে হওয়া দরকার যে সংবিধানের কোন কোন যে বিষয়গুলি সংশোধিত হওয়া দরকার এবং কোন কোন বিষয়ের সংবিধান সংশোধন আরও অন্যান্য বিষয় হতে পারে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে গণভোট লাগে তো সেই বিষয়টি আরও পরিষ্কারভাবে উল্লেখ থাকা দরকার এবং গণভোট যদি জুলাই সনদের জন্য

প্রথমকেই বলে এসেছি আইনি প্রক্রিয়ায় যেটা উপযুক্ত মনে করবে সরকার সেটা তারা ব্যবস্থা গ্রহণ করবে এবং এটা আওয়ামী লীগ সচল থাকবে না নিষিদ্ধ থাকবে তাদের যে কার্যক্রমে স্থগিত আছে এটা কতদিন থাকবে না থাকবে সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে সরকার সরকার তার স্বীয় বিবেচনা সেটা সিদ্ধান্ত নেবেন ওটা তো আমরা বারবার তবে সাবজেক্ট তারা অপরাধ করেছেন যাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ রয়েছে তাদের বিষয়টা তো এটা তো আমাদের দেশের প্রচলিত আইন এবং আন্তর্জাতিক মানবাধিকার যে আইন সে আইন দিয়েই তো তার বিচার হচ্ছে তো সেটাও যারা মানবাধিকার সংস্থা সেটাও দেখবেন যেমন জাতিসংঘের যে মানবাধিকার যিনি প্রধান হালকা টু তিনি বলেছেন যে অবশ্যই তাদের বিচার তাদের যে বিচারিক প্রক্রিয়াকে তিনি ধন্যবাদও জানিয়েছেন সর্বোচ্চ মানবাধিকার প্রতিষ্ঠান জাতিসংঘ

করতে পারবে সামনের যে জাতীয় সংসদ নির্বাচন এই কারণে যারা সরকার তারা কোনো পার্টি না একটি পার্টির অধীনে নির্বাচন হচ্ছে এই কারণে জনগণের মধ্যে একটা আস্থা তৈরি হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন যে সরকার তাদের অধীনে যে নির্বাচন সেই নির্বাচন যেহেতু সরকার কোনো পার্টিজন নয় অতএব সে সরকার সেই নির্বাচন অবাধ ও সুস্থ সেই ক্ষেত্রে কোনো ধরনের ব্যর্থই ঘটবে না এবং মানুষ সতস সেই নির্বাচনে গিয়ে তারা ভোট দেবে আর সমস্ত ছোটোখাটো যে বিষয়গুলি বিভিন্ন সময় হয় দেশে যে হয় উপমহাদেশেই এটা হয় তো আমরা মনে হয় যে এটা নিজ নিজ দল এই বিষয়টি ইয়ে করবে তারা যাতে দৃষ্টি দেবে আমরা আমাদের দলের যারা নেতাকর্মীদেরকে আমরা যে কোনো ইয়ের উস্কানির মুখে শান্ত থাকতে পারছি তারা কোনো ধরনের জানেন না এবং অন্য যে রাজনৈতিক দল আপনি যাদের নাম বললেন তাদেরকেও সেই দায়িত্বটি পালন করতে হবে আপনি যদি মনে করেন যে আমরা একেবারে সব পেয়ে গেছি এবং সব পেয়ে যাব তো এই জিনিসটি করলে তাদের তাদের শুধু ভুলই হবে না এটা আত্মঘাতী হবে তাদের বুঝে সুতরাং আমার মনে হয় যে আইনি প্রক্রিয়ায় যদি সবাই চলে তাতে সবার জন্যই লাভ হবে আসে

আশি সালের শিবির জিতেছিল চট্টগ্রামে জিতেছিল বলে কি আপনার গেটার চট্টগ্রামে সবই জামাত জিতেছে তো গেটার চট্টগ্রাম তো তো বিএনপি যেতে আশি সালের পরে যদি আমি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যদি বলি একানব্বই সালে তো একানব্বই সালে তো ওখানে জামাত তো যেতে নেই অথবা একাশি সালে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে জাস্তি সাত্তারের নির্বাচন রাষ্ট্রপতির নির্বাচন ও সেখান থেকে তো ইয়ে যেতেনি নেই জামাত জিতেনি জামাতেরও তো প্রার্থী ছিল তারা তো সেখান থেকে তো যেতেনি আবার আমরা যদি দেখি ইয়েতে কি সেভেন্টি ওয়ানের যুদ্ধের পরে তখন তো সবই ছাত্রলীগ আওয়ামী লীগ তো যুদ্ধের পরে আমরা বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখলাম যে বিভিন্ন অপজিশন ছাত্র সংগঠন যেটা শুরু করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়ন রাকসুতে ছাত্র ইউনিয়ন জিতেছে তারপরে মান্নাভাই ভাই জিতেছে চাকসুতে তখন তারা আওয়ামী লীগকে বেরিয়ে গেছে তো সেভেন্টি নির্বাচনে কি কমিউনিস্ট পার্টি জিতেছে নাকি না তারা ইয়ে করেছে মানে কারচুপি করেছে অনেক কিছু মানে জোর জবরদস্তি করেছে ভোট করেছে আওয়ামী লীগ জিততো সেভেন্টি নির্বাচন ওগুলো না করলেও খন্ডকার মুক্তের ব্যারট বাক্স হেলিকপ্টার করে নিয়ে আসা জলিলের ব্যারট বাক্স হেলিকপ্টার করে ঢাকায় নিয়ে আসা এগুলো না করলেও হয়তো আওয়ামী লীগ ওই সময় জিততো

সেটা হচ্ছে একবারে উপযুক্ত পয়েন্টগুলো উত্থাপন করে তারপরে সেখানে বিক্ষোভেরও ইয়ার সুযোগ আছে সেখানে সব কিছুই সুযোগ আছে কিন্তু পয়েন্ট অফ নো রিটার্ন কোনো বিষয় একটা রাষ্ট্রকে যদি ফাংশনাল করতে। একটা রাষ্ট্রের যদি গণতান্ত্রিক বিকাশ আমরা চাই তাহলে সেখানে পয়েন্ট অফ প্রো রিটার্নের কোনো জায়গা নেই না হলে হবেই না করবো না এইটা আমার মনে হয় যে ঠিক না মনে হয় তাদের বোধদয় হবে এবং সেটা তারা সঠিক হিসাবে সক্ষা আমি আগেই বলছি জুলাই কিছু কিছু বিষয় আছে যেখানে সংবিধান সংশোধন করতে আবার কিছু বিষয় আছে সেটা হয়তো এক্সিকিউটিভ অর্ডারে বা প্রেসিডেন্সিয়াল অর্ডারে বা সাধারণ আইন প্রণয়ন করে সাধারণ আইন যদি প্রণয়ন যদি আপনি করেন তাহলে পার্লামেন্ট লাগবে আর যদি পার্লামেন্ট ছাড়া যদি সাময়িকভাবে করেন প্রেসিডেন্সিয়াল অর্ডার লাগবে তো সেটা কোন কোন ক্ষেত্রে কী কী বিষয় এটা তো এখনো পরিষ্কার করেনি মানে নির্বাহ ওই জুলাই সড়কের যারা ঐক্যমত কমিশন যারা কাজ করছেন তারা এই ব্যাপারে তো এখন কোনো কিছু পরিষ্কার করে বলেনি শুধু আমরা এটুকু জেনেছি যে এখানে অনেক বিষয় প্রায় আমি যতটুকু জানি আমার মনে করছি যে সাতচল্লিশটার মতো ইয়ে আছে পয়েন্টস আছে যে এটা সংবিধান সংশোধন করতে হবে তো যদি তাই হয় তাহলে এটা এখন কি করে শুনবো আইনি ভিত্তি কীভাবে দিতে আইনি ভিত্তি একটা কমিটমেন্ট থাকবে যেই ক্ষমতায় আসুক সংবিধান সংশোধন করতে হলে যেহেতু সবাই স্বাক্ষর করছে তাহলে ক্ষমতায় আসার পর এটা সংবিধান যেভাবে সংশোধন হয় পার্লামেন্টের টু থার্ড মেজরিটি দিয়ে সেভাবে অন্যান্য যেগুলো যদি সাধারণ আইন যেটা এক পার্লামেন্টের একটা মধ্যে যেটা করা দরকার সেটা এমনি সেটা তো হচ্ছে সিম্পল মেজোরিটি দিয়ে সেটা করা সময় সেভাবে তো সেটার জন্য তো একটা স্কোপ থাকা দরকার দরকার আর যদি প্রেসিডেন্সিয়াল অর্ডারে যদি করতে হয় তাহলে সেটা সেই কোন কোন বিষয় সেগুলো ঐক্যবত কমিশন এটা জানাক জনগণকে জানানোর পরে তখন সেটা নিয়ে আলোচনা করা যাবে সেখানে বিএনপি কি তখন তারা সেই মতামত দেবে এটা যদি প্রথমেই চলে যায় স্ট্রিটে তাহলে মানুষরা কি জানবে আমার লেবেন বা আমরা কীভাবে কোনটা কার কি দায়িত্ব আপনি যদি সমস্ত আইন ভেঙে দিয়ে জবরদস্তিমূলকভাবে একটা জিনিস করা সেটা একদিন কিন্তু আপনার আইনি প্রক্রিয়া ঠিক রেখে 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 রেখেই কাজটা করতে হবে সাংবাদিক সাংবিধানিক প্রক্রিয়াটা ধারাটা ঠিক রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারকেও একটা আইনি বৈধতার মধ্যে দিয়েই তো তাদেরকে কাজ করতে হবে তো এটা যদি করতে হয় তাহলে এই জুলাই সনদের যে বিষয়গুলো আইনীকরণ করতে হবে সংবিধান সংশোধন করলে এক ধরনের তারপরে পার্লামেন্টে মাধ্যমে করতে হয় তাও পার্লামেন্ট লাগবে নির্বাচিত আর তাছাড়া যদি অর্ডার অথবা অর্ডিনেন্স জারি করে যদি করতে হয় তাহলে সেটা নিয়ে আপনার সেটা কোন কোন বিষয়ে কোন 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 পয়েন্ট করা যাবে সেগুলো তো আগে অবৈধ লোক না করেই সেগুলো আপনারা সবাই বসেছেন সাক্ষর দিয়েছেন ছাড়া সবাই স্বাক্ষর দিয়েছেন তো তাহলে সেগুলো আপনারা বসে ঠিক করুন

মতামত দিয়েছেন কথা বলেছেন কয়েকটি বামপন্থী রাজনৈতিক দল তারপরে তাদের মধ্যে আবার হোসেন তিনিও গিয়েও স্বাক্ষর করেছেন তো এত দূর যখন এগিয়েছে তো বাদ বাকিটা তো এগোতে তো আর কোনো অসুবিধা ছিল একটা লাস্ট করছি যেটা হলো গতকালকে আমরা যেটা একটা নিউজ খুব গণমাধ্যম সেটা

তখনই না সেটা অত্যন্ত আর্টিকুলেট সরকার মানে এবং সেটা অত্যন্ত দক্ষ সরকার বলেই মানুষের কাছে বিবেচিত কিন্তু যদি ভিন্ন মত হয় যদি দুই রকম বক্তব্য হয় তাহলে তো একটা কনফিউশন তৈরি হবে জনগণের সংশয় তৈরি হবে যে তারা কে সঠিক বলছেন কে বেঠিক বলছেন এটা নিয়ে তো অবশ্যই এক ধরনের সন্দেহ সংশয় তৈরি হবে এইটাকে নিরসন করে আমার মনে হয় সরকারের বক্তব্য যে আপনারা দশটি পয়েন্ট বাতিল করেন সে পয়েন্টগুলো কী কী তাহলে সেটা প্রত্যেকের এই উপদেশটা মানে এই বিষয়ে এক মানে এক পথ তো তারা করেছেন তাই না তিনি করেই থাকে তো তারা বসে আলাপ করে সেটা করেছে জানার তো সেটা যদি না করেন তাহলে দ্বিমত দুই ধরনের হচ্ছে কেন তো সেটা পরিষ্কার করতে হবে অর্থনৈতিক সরকারকেই সেটা পরিষ্কার করে জনগণকে জানাব すいません。